মনে করো আজকের সময়টাই তোমার জীবনের শেষ সময়। ভাবো যে আর 2 ঘন্টা পরে তুমি পৃথিবীতে আর থাকবে না। তোমার জীবনের যতগুলো ভুল ছিল, তুমি জাস্ট 2 ঘন্টা সময় পাবে সেই ভুলগুলো শুধরে নেওয়ার। এখন তোমার সিদ্ধান্ত কি আসতে পারে? তুমি কোন ভুলটাকে আগে শুধরে নেওয়ার ব্যবস্থা করবা? তো আজকে থাম্বনেল দেখে আসলে বুঝতে পারছো, সময়ের কাজ যদি তুমি সময় না করো তাহলে সেই কাজটাকে তুমি কখনোই শেষ করে পৃথিবী থেকে বিদায় নিতে পারবে না। আমার এই কথাটা বলার একটাই কারণ যে আমাদেরকে আসলে নিজেদেরকে যদি আমরা বদলাতে চাই, নিজেদেরকে যদি আমরা পাল্টাতে চাই, নিজেদেরকে যদি আমরা একটা পরিশুদ্ধ জীবন এর মধ্যে যদি আনতে চাই, তাহলে আমাদেরকে আজকেই পরিবর্তিত হতে হবে। নিজেকে পরিবর্তন করার এখনই সময়। আমি পরিবর্তন হব আরও 2-4 দিন পরে বা 1 সপ্তাহ পরে বা 1 মাস পরে, এইরকম চিন্তা ভাবনা যদি আমাদের থাকে তাহলে জাস্ট টাইম আমরা আর ভালো হতে পারবো না বা আমরা নিজেদেরকে পরিশোধিত করতে পারবো না। কারণ একটাই, আমাদের কোনো গ্যারান্টিই নাই। আমার মাথার উপর যে ফ্যানটা ঘুরছে, এই ফ্যানটার হয়তো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, কিন্তু আমি একটা মানুষ, আমি এই যে হেঁটে চলে বেরাচ্ছি, তোমাদের সঙ্গে ক্যামেরায় সামনে কথা বলছি, এরকমও হতে পারে যে ভিডিওটা বন্ধ হওয়ার আগে আসলে আমার ভিসা চলে আসছে। এরকম হয়, এরকম বহুবার হয়েছে। অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে বলতেই পরপারে চলে গেছে। তো আমি মনে করি যে নিজেকে পরিশোধন করো, নিজেকে পরিবর্তন করো, সেটা আজ নয় কাল এরকম না। নিজেকে পরিবর্তন করতে হলে এখনই করতে হবে। তোমার জীবনে সমস্ত খারাপ কাজ, যেটা নেশায় পড়ে গেছো তুমি, যেগুলো নেশা থেকে তুমি বেরিয়ে আসতে পারতেছো না, মানে ওইটা তোমার জীবনে খুবই প্রয়োজন, যদি এরকম কিছু থাকে সেখান থেকে বেরিয়ে আসো, এখনই আসো। সব কিছু ভুলে যাও। মানুষের ইচ্ছা শক্তির উপরে আর কোনো শক্তি নেই। তুমি যদি ইচ্ছা করো যে তুমি আজ এই মুহূর্ত থেকে ভালো হয়ে যাবা, তোমাকে আর কেউ আটকাতেই পারবে না। I repeat, তোমাকে আর কেউ আটকানোর মতো নেই। সো সিদ্ধান্ত তোমার, তোমার জীবন তোমার সিদ্ধান্ত। কিন্তু আমার মনে হয় সঠিক সময় সঠিক সিদ্ধান্ত যে নেয় সেই প্রকৃত বুদ্ধিমান। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ো। আর হ্যাঁ, সামনে আবার দেখা হবে। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।